আপনারা হিন্দু মহাজের মহাসচিব আমি সম্মান করি তাকে নাম হচ্ছে যে সমস্ত কাজগুলো আগস্টের পাঁচ তারিখের পর থেকে তারা দেখিয়েছে এবং এর আগেও তারা যা করেছে তাদের উপর আমাদের বিশ্বাস আছে এরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে এই দেশে আমরা অন্য ধর্মের যারা আছি সবচেয়ে বেশি নিরাপদে থাকবো তার এই কথা শোনার পরে আমার মনে হয় তিনি আর আপনারা জানেন উনি মূর্খ মানুষ না হায়ার এডুকেটেড মানুষ যারা যে মানুষগুলো শিক্ষিত আছে তার ভেতর উনি একজন আন্দাজে কথা বলার মানুষ না তা আমরাও ওইটা দেখাতে চাই ইসলামকে দিয়ে যদি ইসলাম দেশে আসে বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ সহ ইসলামী মনা যারা আছে এরা যদি ক্ষমতায় যেতে পারে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজ আফুল্লাহর ঘোষণা অনুযায়ী এদেশে জন্ম যারা নিয়েছে এ দেশের বই নাগরিকতা আমরা সংখ্যা সংখ্যালঘু সংখ্যা গুরু এ শব্দ যেন উচ্চারণ না করি সংখ্যালঘু সংখ্যা গুরু বলে কিছু নেই আমরা মুসলমান বিরানব্বই ভাগে দেশে বাস করে এই জন্য আমাদেরকে সংখ্যা গুরু বলা হয় আপনারা অল্প আছেন এই আপনারা সংখ্যা গুরু না এ দেশে যেই জন্ম নিয়েছে সে দেশের গর্বিত এবং বৈধ তার যে অধিকারগুলো আছে রাষ্ট্রের পরিবারের সমাজের এগুলো ইসলাম দিয়ে আমরা একশো ভাগ পালন করার চেষ্টা করবো এই কথা আমরা দিতে পারি ইনশাল্লাহ যে সমস্ত ভয়ের কথা বললেন কোনো ভয় নেই আমাদের নবী জানিয়েছেন কোন দেশে যদি সংখ্যা লঘু যারা আছে যে অল্প মানুষ বাস করে অন্য ধর্মের মুসলমান যদি তাদের কোনো অধিকার নষ্ট করে দিন আমি ওই লোকটার পক্ষ নিয়ে মুসলমানের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দেব এই এই কথা কত গুরুত্ব বহন করে আপনারা টের পেয়েছেন আমরা নবীজির ওই কথাকে এই পুঙ্খানু মেনে চলার চেষ্টা করব আগামীতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে শুধু সম্মান দিয়ে মানুষ হিসাবে শেষ করে দেই মহামাল নাফুম ফিল বাররি ওয়াল বাহার জলে স্থলে চলার জন্য যত বাহন আছে সব বাহনের ব্যবস্থা আমি আল্লাহ করেছি এখানে বাহনই তাফসীরে আমরা বহু জিনিসের নাম পেয়েছি জলে আসি স্থলে আছে আর যাকনাহু মিনাত ত্বদibat তোমাদেরকে আমি হালাল রিজিকের ব্যবস্থা করেছি সুতরাং আমাদের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আগামীতে এই দেশে আমরা যারা বসবাস করতে চাই আমাদের রিজিক যেন পাক পবিত্র থাকে হালাল থাকে আর অবৈধভাবে মানুষের মারিং কাটিং করা সাদাবাজি করা চিন্তায় করা মানুষকে ফাঁকি দেওয়া এই রিজিকগুলো পাক থাকে না হালাল থাকে না এরপরে অফাদ্দল নাফ মালা কাসির মিম্মান খালাক না তফদিলা পৃথিবীর বহু সৃষ্টির ওপরে তোমাদের মর্যাদা আমি আল্লাহ দিয়েছি এই মর্যাদা মানুষ হিসাবে আমরা যেন ঠিক রাখতে পারি মানব কল্যানে আমাদের জীবন যেন উৎসর্গ হয় আল্লাহ কবুল করুন আমি প্রত্যেক ধর্মের আসল কথা মানবতার সেবা ইসলামেরও আসল কথা মানবতার সেবা আমরা বিভিন্ন ধর্ম মানতে পারি কিন্তু আমরা সবাই মানব সন্তান আমার কোরআনে কারিম থেকে সোরা বানী ইসরায়েলের সত্তর নাম্বার আয়াতটা আমরা একটু তেলাওয়াত করলাম আমাদের মালিক যিনি উনি যেহেতু আল্লাহ শব্দটা উচ্চারণ করলেন সবাই কিন্তু এইটাই বলে আমি ছোটবেলায় যখন বরিশালে পড়তাম ওই সময় ব্রিজ ছিল না লঞ্চে নৌকা এভাবে যাওয়া লাগতো কিছু দূর পরে ঝড় উঠেছিল আমরা যারা মুসলিম আছি তারা তো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইননি অলিমিন মিনাজ zalimin বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলো পড়ছি ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন লা হাওলা ওয়ালা কুওয়াতা এই সমস্ত তেলাওয়াত করছিলাম পড়ছিলাম আমার পাশে যিনি বসা ছিলেন হিন্দু এক দাদা আর দাদি ওনাদের তো আপনাদের সিহারা দেখলে আমরা বুঝিয়ে যে আপনারা অন্য ধর্মের ওনারা দেখছে একজন ইল্লাল্লাহ আমি ওনারে বললাম দাদা আপনি মুসলমান হয়েছেন বলছে না কালেমা পড়লে বলছে এখন কালেমা ছাড়া উপায় নেই কারণ যে ঝড় উঠছে এখন কালেমা লাগবে আপনি জোরে জোরে পড়েন তার মানে উনি এখন আর আল্লাহ বলা দেখে আমি বুঝেছি আমাদের ভেতরে অন্তত যে যে ধর্মে পারিবারিক কারণে সামাজিক কারণে রাষ্ট্রীয় কারণে দুনিয়ার কারণে আমরা মানি ভেতরে আমাদের একজন আছে মহান সৃষ্টিকর্তা যিনি আল্লাহ ওই কথাটা আজকে আমার এই তেলাওয়াত কি তো আয়াতের ভেতরে জানিয়েছেন আলাকাদ কাররামনা বানি আদম অবশ্যই আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি আল্লাহ কোরআনে জানান নিয়ে কথা আছে আমি মুসলমানদেরকে সম্মান দিয়েছি না কোরআনে কোনো জায়গায় কথা নেই কোরআনে আছে আলাকাদ কাররামনা বানি আদম আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি সুতরাং আমরা যাই হোক আমরা বনি আদম সন্তান এক আদম থেকে আমরা দুনিয়াতে এসেছি জানেন আমাদের সম্মান যেহেতু আল্লাহ দিয়েছেন আমরা যে যে ধর্মে আছি আমাদের সম্মানটা তার নিজ জায়গায় যেন ঠিক থাকে এই ব্যবস্থা রাষ্ট্রের পক্ষ থেকে ওনারা পাঁচটা দাবি করছিলেন আসলে এটা মানব মানুষ মানুষের জন্য এটা মৌলিক সাহিদা। কোরআনে হাদিসে বিভিন্ন ধর্মের মূল গ্রন্থ যেটা এই সমস্ত জায়গায় এই কথাগুলো আছে আমাদের আদি পিতা যিনি হাজরত আদম আলাইসালাম আমরা মুসলিমরা যাকে আদি পিতা বলে ঘোষণা দিয়েছি বা জানি উনি যেদিন পৃথিবীতে নেমে আসে ওইদিন আল্লাহ তাকে জানিয়েছিলেন ফাইম্মায়া থিয়ানাকুম্মি হুদা হামাং তাবিয়া হুদায়া ফালা খফন আলহি হাসানু তোমাদেরকে পাঠিয়ে দিলাম দুনিয়ায় যুগে যুগে তোমাদের কাছে আমার হেদায়েত যাবে আমার পক্ষ থেকে কিতাব যাবে প্রথনির্দেশিকা যাবে যারা মেনে চলবে অনুসরণ করবে ওই জামানায় ওই দেশে ওই জায়গায় কোন ভয় থাকবে না চিন্তা থাকবে না আমরা বা ব্যাখ্যা গ্রন্থে পড়েছি যে কিসের ভয় কিসের চিন্তা এই যে ভয়গুলো আমরা পাই ভয় ডাকাতির ভয় ভয় সাদাবাজির ভয় এবং মৌলিক যে পাঁচটা চাহিদা আছে আমাদের জীবনের এই ভয়গুলো আমাদের জীবনে যেন না থাকে আমরা সেই বাস্তবতার দিকে এগিয়ে যেতে চাই